বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণী গণিত, অনুশীলনী 5.2, 15 সরল করো, 6 নম্বর। A by A plus B plus B by A minus B ভাগ A by A minus B বিয়োগ B by A plus B। তাহলে আমরা প্রথমে এর লসাগু করব কি? লসাগু কমন ও uncommon, A plus B into A minus B। মানে এ প্লাস বি দ্বারা এ লসাগুকে ভাগ করলে থাকতেছে এ মাইনাস বি। এই এ মাইনাস বি এই এ এর সাথে কি হবে? গুণ হবে। A minus B, A plus, এই এ মাইনাস বি দ্বারা লসাগুকে ভাগ করলে কি থাকতেছে? এ প্লাস বি। এই এ প্লাস বি বি এর সাথে কি হবে? গুণ হবে। এ প্লাস বি, এ ভাগ চিহ্ন, লসাগু কি থাকতেছে? A minus B into A plus B। A minus B দ্বারা লসাগুকে ভাগ করলে A plus B, A plus B A দ্বারা এ প্লাস বি গুণ, এ মাইনাস চিহ্ন মাইনাস। এ প্লাস বি দ্বারা লসাগুকে ভাগ করলে থাকতেছে এ মাইনাস বি। এই এ মাইনাস বি বি এর সাথে কি হবে? গুণ, এ মাইনাস বি। এখন দেখো, A square minus A B plus A B প্লাসে প্লাসে plus B A B A B square। নিচে কি থাকতেছে? নিচে সূত্র পড়ে A plus B into A minus B, সূত্র কি? A square minus B square, ভাগ চিহ্ন, A square plus A B minus A B মাইনাসে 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 plus B A B A B square। নিচের সূত্র কি পড়ে? সূত্র A square minus B square। তাহলে A minus B A plus B বাদ, থাকতেছে A square plus B square আর নিচে A square minus B square। এই ভাগ চিহ্ন, উপরে A minus A plus B, A B minus minus A B, প্লাসের এ বি মাইনাসের বি বাদ, থাকতেছে কি? A square plus B square আর নিচে A square minus B square। এখন আমরা ভাগকে কি করব? গুণ করব। যা আছে তাই, মাইনাস বি স্কোয়ার। ভাগকে যদি আমরা গুণ করি, নিচেরটা যাবে উপরে, মাইনাস বি স্কোয়ার, আর উপরেরটা আসবে কি? নিচে, A square plus B square, A square plus B square, A square plus B square square কাটা, A square minus B square, A square minus B square বাদ, থাকতেছে তাহলে কি? ওয়ান। এই ওয়ানই আনসার। এরকম আরও অঙ্ক পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।